আসসালামু আলাইকুম, আমি তাহসিন আল রাজি, আমি খুলনা পাবলিক কলেজের স্টুডেন্ট। আমি এবার সেকেন্ড টাইমার। আমি বর্তমানে জাতীয় বস্ত্র গবেষণা ইনস্টিটিউট ইঞ্জিনিয়ার প্রকৌশল ও গবেষণা ইনস্টিটিউটে বিএসসি করতেছি এবং আমি একজন সেকেন্ড টাইমার, জাহাঙ্গীরনগরে পরীক্ষা দিয়েছি। তো সত্যি কথা বলতে জয়কলির এই ইউনিটের বই থেকে বিশেষ করে কেমিস্ট্রির কোশ্চেনগুলো ম্যাক্সিমামই আমি কমন পেয়েছি এবং মোটামুটি ওভারঅল জয়কলির বই থেকে অনেক ভালোই পেয়েছি। আমি অলরেডি এই ইউনিটের বইও পড়েছি এবং আমি যেহেতু বি ইউনিটেও পরীক্ষা দিব, তো আমি বি ইউনিটের জয়কলির বই কন্টিনিউ পড়তেছি এখনও। আমার সতেরো তারিখ ইনশাল্লাহ বি ইউনিটের পরীক্ষা। আর সবার উদ্দেশ্যে বলবো যে গোছালো প্রস্তুতি নিতে হলে জয়কলি সিরিজের বইগুলা আসলে অনেক ভালো। এগুলা যদি কেউ আসলে বেসিক ক্লিয়ার করার পরে আসলে জয়কলি সহায়ক বই হিসাবে অ্যাডমিশনের ক্ষেত্রে জয়কলি অনেক প্রিফার করবে। অবশ্যই আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।